রাস্তা দখল করে অবৈধভাবে দোকান পেতে বসেছেন অনেকেই। এতে চলাচল করতে সমস্যা হচ্ছে। কোচবিহার জেলার মেখলিগঞ্জ শহরে নিয়ে মাঝে মধ্যেই অভিযোগ উঠে আসছিল। অভিযোগের কথা পৌঁছায় পুর কর্তৃপক্ষের কাছে। এরপরই শহরে অভিযান চালান তারা। মেখলিগঞ্জ বাজারের রাস্তার মাঝে অবৈধভাবে বসা বিভিন্ন দোকান তুলতেই সোমবার অভিযান চালালো মেখলিগঞ্জ পুরসভা। অভিযানে মেখলিগঞ্জ পুরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, পুরসভার বড়বাবু অমিতাভ বর্ধন চৌধুরী, পুর আধিকারিক সিদ্ধার্থ রায় চৌধুরী প্রমুখ অংশ নেন। তাদের সাথে মেখলিগঞ্জ পুলিশের টাউনবাবু সুজয় বর্মন তার পুলিশ বাহিনী নিয়ে সেখানে হাজির ছিলেন।
নিয়ে ঢুকছিলাম, পরে আমাকে ব্যাক করে ওই দিক দিয়ে যেতে হয়েছে। এবার যদি একটা মানুষ এখানে মারা যায়, একজন যদি অন্তঃসত্ত্বা থাকে, একটা প্রেগনেন্ট মহিলা, তাকে অ্যাম্বুলেন্স ঢুকাইতে পারবে? উঠাইতে পারবে? মানবিকতা।
আজকে মেখলিগঞ্জ বাজার, আজকে হাটের দিন। আজকে আমরা মেখলিগঞ্জ পৌরসভা থেকে মেখলিগঞ্জ পৌরসভার বিভিন্ন কর্মকর্তারা বেরিয়ে আমরা বেরিয়েছিলাম বাজারে। বাজারে আমরা দেখছি বিভিন্নভাবে অবৈধভাবে রাস্তার মাঝখানে বিভিন্ন দোকান এখানে বসেছে। সেই জন্য আমরা তাদেরকে এখান থেকে উঠিয়ে দিই এবং পুলিশ প্রশাসনের সহযোগ সহযোগিতায় আমরা বাজারটা খালি করি।